আল্লাহর নির্দেশ মতো মূসা ও হারুন ফিরাউনের দরবারের নিকট পৌঁছে গেল। তারপর মূসা ফেরাউনকে বলল, হে ফেরাঊন, আমি বিশ্বপ্রভুর পক্ষ থেকে প্রেরিত রসুল। আল্লাহর পক্ষ থেকে যে সত্য এসেছে তা ব্যতিক্রম কিছু না বলার ব্যাপারে আমি দৃঢ়। আমি তোমার নিকট তোমার পালনকর্তার নির্দেশ নিয়ে আগমন হয়েছি, অতএব তুমি বনু ইসরাইলকে আমার সাথে পাঠিয়ে দাও। মুসার এই দাবি দেখে বোঝা যায় ওই সময় বনি ইসরাইলের ওপর ফেরাঊন ও তার সম্প্রদায়ের ওপর জুলুম কতটা পর্যায়ে পৌঁছেছিল এবং তাদের সঙ্গে আপোষে বসবাস করার কোনো রাস্তা ছিল না। তারপর মূসা ফেরাউনকে বলল, তুমি বনি ইসরাইলের ওপরে নিপীড়ন করো না, আমরা আল্লাহর নিকট থেকে ওহী লাভ করিয়েছি। যে ব্যক্তি মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয় তার উপর আল্লাহ তাআলার আযাব নেমে আসে। এ কথা শুনে ফেরাঊন তাচ্ছিল্য করে বলে, মূসা, তোমার পালনকর্তা কে? মূসা বলল, আমার পালনকর্তা তিনি যিনি প্রত্যেক বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছে, তারপর পথ প্রদর্শন করেছেন। ফেরাঊন বলল, তাহলে আমার অতীত যুগের লোকদের কি অবস্থা? মূসা আলাইহিসসালাম বললেন, তাদের খবর আমার প্রভুর কাছে লিখিত আছে। আমার পালনকর্তা ভ্রান্ত হন না এবং বিস্মিত হন না। এই কথা বলার পর মূসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশসমূহ বর্ণনা করতে শুরু করলেন, যাতে ফেরাঊন তার যুক্তি মেনে নিতে বাধ্য হয়। মূসা আলাইহিসসালাম আরও বললেন, আমার পালনকর্তা তিনি যিনি তোমার জন্য পৃথিবীকে বিছানা স্বরূপ বানিয়েছেন, তা চলার পথ তৈরি করে দিয়েছেন। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা দ্বারা বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেন। তোমরা তা আহার করো ও তোমাদের চতুষ্পদ প্রাণী চড়িয়ে থাকো। নিশ্চয় এতে বিবেকবানদের জন্য নিদর্শন সমূহ। ফিরাউনের অহংকার হৃদয়ে মুসার দাওয়াত ও উপদেশবাণী কোনরূপেই রেখাপাত করল না, বরং সে পরিষ্কার করে বলে দিল, তোমার এসব অলীক জাদু মাত্র, আমি আমার পূর্বপুরুষের মুখে এসব কথা শুনিনি। মূসা বললেন, আমার পালনকর্তা সাম্য জানে কে তার নিকট হতে হেদায়েতের কথা নিয়ে আগমন হয়েছে এবং কে প্রাপ্ত হবেন পরকালের গৃহে। নিশ্চয়ই জালেমরা সফল হয় না।